আচ্ছা, একবার ভাবুন তো, আজকের দিনের সবচেয়ে সুরক্ষিত, সবচেয়ে গোপন তথ্য ভবিষ্যতের কোনো এক সুপার পাওয়ারফুল কম্পিউটার যদি চোখের পলকে পড়ে ফেলতে পারে, তাহলে আমাদের এই পুরো ডিজিটাল দুনিয়ার কি হবে? চলুন, আজ আমরা ঠিক এই ভবিষ্যতের হুমকি আর এর থেকে বাঁচার উপায়টা কি, তা নিয়েই কথা বলবো। এই প্রশ্নটা কিন্তু শুধু বড় বড় প্রযুক্তিবিদদের জন্য না, এটা আমাদের সবার জন্য, কারণ আমাদের ব্যাংকিং ডিটেলস থেকে শুরু করে ব্যক্তিগত মেসেজ পর্যন্ত সব কিছুই এর সাথে সরাসরি জড়িত। আর সত্যি বলতে উত্তরটা আমাদের একটু ভাবিয়ে তুলবে।
আসলে প্রতিপক্ষরা কিন্তু এখনই বসে নেই। তারা একটা কৌশল ব্যবহার করছে যার নাম Harvest Now Decrypt Later বা H N D L. এর মানে হল তারা আজকের এনক্রিপ্টেড ডেটা, মানে আমাদের সুরক্ষিত তথ্য, প্রচুর পরিমাণে সংগ্রহ করে জমিয়ে রাখছে। কেন? কারণ তারা অপেক্ষা করছে সেই দিনের জন্য যেদিন Quantum Computer আসবে আর এই সব তথ্যের তালা ভেঙে ফেলবে। সোজা কথায়, এটা একটা টাইম বোমার মতো, যেটা টিক টিক করে চলছে।
তো চলুন একটু গভীরে যাই, দেখি আমাদের আজকের দিনের এত সুরক্ষিত ডিজিটাল সিস্টেমগুলো হঠাৎ করে কেন এমন একটা বড় ঝুঁকির মুখে পড়ল। এর আসল কারণটা ঠিক কী? পার্থক্যটা একবার দেখুন। আজকের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটারেরও যে এনক্রিপশন ভাঙতে লক্ষ লক্ষ বছর লেগে যাবে, সোর্স অ্যালগোরিদম ব্যবহার করে একটা Quantum Computer সে কাজটা করে ফেলতে পারবে মাত্র কয়েক মিনিট বা কয়েক ঘন্টায়। ক্ষমতার এই বিশাল পার্থক্যটাই কিন্তু আমাদের আজকের পুরো নিরাপত্তা ব্যবস্থাকে এক মুহূর্তে অকেজো করে দেওয়ার ক্ষমতা রাখে।
আর এই ঝুঁকিটা কিন্তু কোনো বানানো গল্প না, এর পেছনে মোস্কার উপপাদ্যের মতো সলিড গাণিতিক প্রমাণ আছে। এই সূত্রটা আমাদের পরিষ্কারভাবে বলছে যে আমাদের হাতে আর একদমই সময় নেই।
দেখুন, সমীকরণটা কিন্তু খুব সহজ। আপনার ডেটা সুরক্ষিত রাখার সময় এক্স আর নতুন সিস্টেমে আপগ্রেড করতে যে সময় লাগবে ওয়াই, এই দুটো যোগ করলে যদি Quantum Computer আসার সম্ভাব্য সময়ের জেডের চেয়ে বেশি হয়, তার মানে বিপদের মধ্যেই শুরু হয়ে গেছে। আমরা অলরেডি দেরি করে ফেলেছি।
তবে ভালো খবর হলো, এর সমাধানও আছে। আর সেই সমাধানটা কোনো সায়েন্স ফিকশনের মতো নতুন হার্ডওয়্যার নয়, এটা আসলে গণিতের দুনিয়ায় একটা বিশাল পরিবর্তন।
আর সবচেয়ে দারুণ খবরটা কি জানেন? এই নতুন সুরক্ষার জন্য আমাদের নতুন করে কোনো দামি কম্পিউটার বা রাউটার কিনতে হবে না। এটা মূলত একটা সফটওয়্যার আপগ্রেড, যেটা আমাদের এখনকার ডিভাইসগুলোতেই চালানো যাবে। ব্যাপারটা অনেকটা একটা জটিল গাণিতিক গোলকধাঁধা তৈরির মতো। ধরুন, সিস্টেমের মালিকের কাছে সেই গোলকধাঁধা থেকে বেরোনোর গোপন রাস্তাটা, মানে ভালো ভেক্টরগুলো আছে, কিন্তু আক্রমণকারীকে দেয়া হয় এমন কিছু ভুল রাস্তা বা খারাপ ভেক্টর, যেগুলো দিয়ে আসল পথ খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। এই গোলকধাঁধা এতটাই জটিল যে একটা শক্তিশালী কোয়ান্টাম কম্পিউটারও সেখানে পথ হারিয়ে ফেলতে বাধ্য।
তো এই যে নতুন গণিতের কথা আমরা বলছি, এটা কিন্তু এখন আর শুধু থিওরিতে আটকে নেই। আমেরিকার নাইস্টের মতো বড় বড় প্রতিষ্ঠান এটাকে এখন অফিসিয়াল স্ট্যান্ডার্ড হিসাবে স্বীকৃতি দিয়েছে। মানে কোয়ান্টাম প্রুফ ভবিষ্যৎ গড়ার জন্য আমাদের হাতে এখন নকশা চলে এসেছে।
আমেরিকার National Institute of Standards and Technology, মানে NIST, সম্প্রতি PQC অ্যালগোরিদমগুলোর প্রথম সেট ফাইনাল করেছে। এর মধ্যে এমএলকেএম বা Kyber ব্যবহার হবে নিরাপদ কানেকশন তৈরি করতে, যেমনটা আমাদের VPN বা ওয়েবসাইটে হয়। আর এমএলডিএসএ বা Dilithium ব্যবহার হবে ডিজিটাল পরিচয় যাচাই করার জন্য। এরাই আমাদের এখনকার সিস্টেমগুলোকে রিপ্লেস করবে। বেশ, নতুন অ্যালগোরিদম তো হাতে চলে এলো, কিন্তু থিওরি তো এক জিনিস, আর সেটাকে একটা বিশাল গ্লোবাল নেটওয়ার্কে ঠিকঠাকভাবে কাজে লাগানোটা, সেটাই তো আসল চ্যালেঞ্জ। যে কোনো কোম্পানির জন্য এই পুরো প্রক্রিয়াটার তিনটে সহজ ধাপ আছে। প্রথম কাজ হল পুরো নেটওয়ার্কে খুঁজে বের করা কোথায় কোথায় পুরনো এনক্রিপশন চলছে। দ্বিতীয়ত, পুরনো আর নতুন সিস্টেমকে একসাথে মিলিয়ে একটা হাইব্রিড মডেল তৈরি করা। আর সবশেষে সিস্টেমটাকে এমনভাবে ডিজাইন করা যাতে ভবিষ্যতে যে কোনো নতুন আপগ্রেড খুব সহজেই করা যায়। এই হাইব্রিড মডেলটা অনেকটা ডাবল প্রোটেকশনের মতো। ভাবুন, বেল্ট এবং সাসপেন্ডার দুটোই পরা আছে। যদি কোনো কারণে একটা অ্যালগোরিদম কাজ নাও করে, অন্যটা ঠিকই সুরক্ষা দেবে। আর আগামী কয়েক বছরের জন্য এটাই হতে যাচ্ছে ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড। আচ্ছা, এখানে একটা খুব সাধারণ ভুল ধারণা আছে যেটা একটু পরিষ্কার করা দরকার। Post-Quantum Cryptography বা PQC আর কোয়ান্টাম কি ডিস্ট্রিবিউশন বা কিউকেডি কিন্তু একদমই এক জিনিস না। খুব সহজ করে বললে, PQC হল একটা সফটওয়্যার ভিত্তিক সমাধান যা আমাদের এখনকার ইন্টারনেটেই কাজ করবে। অন্যদিকে কিউকেডি হল ফিজিক্সের উপর ভিত্তি করে তৈরি একটা বিশেষ হার্ডওয়্যার নির্ভর প্রযুক্তি, যা খুবই ব্যয়বহুল এবং এর পরিসরও খুব সীমিত। তাই বলতে গেলে নিরানব্বই শতাংশ ক্ষেত্রেই কিন্তু PQC হল একমাত্র বাস্তবসম্মত সমাধান। আর ভাববেন না যে এটা অনেক দূরের কোনো ব্যাপার। আমেরিকার এনএসএর মতো সংস্থাও কিন্তু অলরেডি কঠোর ডেডলাইন দিয়ে দিয়েছে। যেমন দু হাজার তেত্রিশ সালের মধ্যে তাদের সব সিস্টেমে PQC ব্যবহার করা বাধ্যতামূলক। এটা আসলে পুরো বিশ্বের জন্যই একটা স্ট্যান্ডার্ড তৈরি করে দিচ্ছে। এই পরিবর্তনটা হয়তো কুড়ি বছর আগের ওয়াই টু কে চ্যালেঞ্জের চেয়েও অনেক বড়, কিন্তু ভালো দিকটা হলো আমাদের হাতে এখন প্রয়োজনীয় টুলস আর একটা পরিষ্কার রোডম্যাপ আছে। তাই কোয়ান্টাম যুগের জন্য প্রস্তুত হওয়ার সেরা সময়টা কিন্তু এখনই।